রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। রাজি আছেন নামতে? রাজি নাই? রাজি আছেন? রাজি আছেন? নামলে লাভ না লস? হান্ড্রেড পার্সেন্ট লাভ। আমি যেদিন শুনছি এই পথে নামলে লাভ, সেই দিন একদম সব কিছু নিয়ে নেমে গেছি। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। সামনে রয়েছে দূরের যাত্রা, বিভীষিকাময় রাত্রি, রয়েছে শপথ অরণ্য ঘন দুর্বল অভিযাত্রী। সামনে রয়েছে দূরের যাত্রা, বিভীষিকাময় রাত্রি, রয়েছে শপথ অরণ্য ঘন দুর্বল অভিযাত্রী। জানলে কি আর এই পথে কখনো, জানলে কি আর এই পথে কখনো অসময়ে তুমি আসতে। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। সময় তোমার করবে না ক্ষমা অক্ষমতার জন্যে, আমি পারতাম না, আল্লাহ এই জন্য করিনি, আল্লাহ মাফ করবে? কথা কন না, আল্লাহ কি মাফ করবে? এই জন্য আল্লাহ উস্তাদ দিয়েছেন, শিক্ষক দিয়েছেন, আগে কোরআন দিয়েছেন, না জানার কোনো উপায় নাই। সময় তোমার করবে না ক্ষমা অক্ষমতার জন্যে, তোমার বিচার হবেই দেখো সহসা জনারণ্যে। সময় তোমার করবে না ক্ষমা অক্ষমতার জন্যে, তোমার বিচার হবেই দেখো সহসা জনারণ্যে। ভেঙে ফেলো এই ঘুমন্ত প্রাসাদ, নেমে এসো রাজপথে। জনতা মিছিল সঙ্গ দেবে একসাথে এক মতে। ভেঙে ফেলো এই ঘুমন্ত প্রাসাদ, নেমে এসো রাজপথে। জনতা মিছিল সঙ্গ দেবে একসাথে এক মতে। হাত তুলে ওরা দোয়া করে দেখো, হাত তুলে ওরা দোয়া করে দেখো, বিজয় তোমার আনতে। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে। আবার সময় তো ভাই সব হুজুর কিন্তু বলে গেছেন আমাদেরকে, আমরা যেন আল্লাহর হস্তে আজকে শপথ গ্রহণ করি, আমাদের যে ওয়াজ আজকে আমরা শুনলাম অবশ্যই বাড়িতে নেব। বাড়িতে নেবেন কে কে? হুম, কয়জন পোলাবার হাত তুলছে, বুড়া মানুষ একজন হাত। এই সবাই আমরা আজকের ওয়াজ সবাই বাড়িতে নিয়ে যাবো ইনশাল্লাহ, জীবনের সঙ্গে বাড়াবো। আজকে যে কথা শুনছে আরো ওয়াজ না হলেও চলবে, আমার দৃঢ় বিশ্বাস এই হুজুর যে ওয়াজ করে গেলেন, আর একজন বক্তাও যদি ওয়াজ না করেন তাহলে জান্নাতে তো ইনশাল্লাহ। কথা কয় না। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে এই মুহূর্তে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন হাফিজ মোহাম্মদ আদনান ভাই। হাফিজ মোহাম্মদ আদনান ভাই, হাফিজ মোহাম্মদ আদনান ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।